এত মানুষ আমায় দেখে, আমি কি ফিল্ম স্টার নাকি?
দাদা, আলুর দাম কত?
ষাট টাকা কিলো। কি, আমি আলু গাছ থেকে তুলবো।
আলু তো গাছে হয় না। আর ঝালমুড়ি খেলে ফ্রি পটকা পাবেন। ওই দাদা, ফায়ারম্যান বুঝি?
এই দাদা, আপনি ছাত্র নাকি মাস্টার হন?
স্যার। ধপাস। দাদা, টিকিট নেন, সিট নয়।
আমাকে একসাথে একশোটা ফুচকা দাও। দাদা, জ্ঞান ফেরে তো মশলা কম দিও।